গতকাল এক পশুপ্রেমী ও পশু সুরক্ষা সংগঠনের তরফে পূর্ব মেদিনীপুর সুতাহাটা থানায় খবর আসে যে এই থানা এলাকায় বাসুলিয়াতে সাতটি উট আনা হয়েছে। তারপর অভিযানে নামে সুতাহাটা থানার বিশাল পুলিশ বাহিনী। সুতাহাটা থানা সূত্রে খবর, বেআইনিভাবে সেগুলিকে নিয়ে আসা হয়েছিল চোরা পথে। ছটি উটকে তারা উদ্ধার করে নিয়ে আসে সুতাহাটা থানায়। একটি উটের শারীরিক অবস্থা খারাপ থাকায় সেটিকে আনতে পারেনি, ফলে এলাকায় তাকে সুরক্ষার সাথে রাখা হয়েছে। বাকি ছটি উটকে হাঁটিয়ে আনা হয় সুতাহাটা থানায়। পশুপ্রেমী ও পশু সুরক্ষা সংগঠনের সদস্য সুব্রত দাসের দাবি, উট রাজস্থানে জাতীয় পশু, সেগুলিকে অন্যত্র নিয়ে যাওয়ার কোনো আইন নেই, কিন্তু এক শ্রেণীর অসাধু ব্যবসায়ীরা চোরা পথে সেগুলিকে পশ্চিমবঙ্গের বিভিন্ন অঞ্চল সহ বাংলাদেশে পাচার করছে।
হ্যাঁ, নিম পাতা খাচ্ছে তো। খড় খাবে, খাচ্ছে, খড় খাবে, খড় খায় তাহলে খড় যেখানে টাইপের কাঁটা জিনিস আছে স্যার, ওইখানে কাঁটা যত রকম জিনিস আছে।
আমি সুব্রত দাস, আমি পিএফএ অর্থাৎ পিপল ফর অ্যানিম্যালসের সক্রিয় সদস্য। আমাদের সংগঠন মূলত প্রাণী সুরক্ষা এবং প্রাণী সুরক্ষা আইন নিয়ে কাজ করে। আমাদের কাছে একটি স্পেসিফিক ইনফরমেশন আসে যে হলদিয়ার সুতাহাটা নামক জায়গার উত্তর বাসুলিয়াতে বেশ কিছু উটকে নিয়ে আসা হয়েছে শুধু রাজস্থান থেকে বিক্রি এবং বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে। আমরা তৎক্ষণাৎ পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসনকে জানাই।
আহ, ধর্মীয় কারণে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের উৎসবে যখন মেতে উঠি আমরা, তখন বিভিন্ন প্রাণহানি হয়। কিছুদিন আগে শিকার উৎসবে বন্যপ্রাণ রক্ষার জন্য সচেতনতা করা হয়েছে আমাদের এলাকার মানুষজনকে। সেখানে এই ধরনের একটা ঘটনা সত্যিই নিন্দনীয়। আহ উট বন্যপ্রাণীদের মধ্যেই একটি অন্যতম। তাকে এ ধরনের আহ, একটা আহ, জায়গায়, যেহেতু এটা আমাদের পশ্চিমবাংলা এবং সেখানে পূর্ব মেদিনীপুর জেলায় এখানে উট থাকার কোনো প্রশ্নই আসে না। সেখানে উট এসছে মানে তার কারণ আহ, আমরা নিশ্চয়ই সবাই জানি এবং বুঝতেও পারছি। তো এই ধরনের আহ, ঘটনাগুলো সত্যিই নিন্দনীয় ঘটনা, আর এগুলো বন্ধ হওয়া উচিত। এগুলো আমাদের প্রত্যেককে বুঝতে হবে। আহ, আমি একজন সমাজকর্মী, আহ, মধুসূদন পড়ুয়া।